আসসালামু আলাইকুম কাকা, একটু কিছু বলেন, মানে এই যে যে পরিশ্রম করতেছেন বা কষ্ট,
ওয়ালাইকুম আসসালাম। পরিশ্রম করতেছে, এই যে ধান লাগাইন লাগবো, খরচা অনেক বেশি, নাঙ্গলের দাম বেশি, এক পাই বই গেলে পরে 1000 টাকা পাই, একটা জনের দাম 800 টাকা, এই মিলে জিলে আর কি
এটা আমার দর্শকরা সব দেখবে।
আচ্ছা, আপনি এই যে জমি চাষ করতে আসছেন, আপনি যদি বর্ষা কিংবা পানি আসে, নদীতে পানি আসার আগে কি আপনি ধানগুলো উঠতে পারবেন?
করতেছি। হ্যাঁ, পানি আসা গেছে বছর পানি চলে আইছিল এই ধানের ভিতরেই, তাই এবার এই জন্য 10-15 দিন আগে করতেছে।
আপনি যদি পানি আসার আগে মনে করেন যে নদীটা ভরে যাবে, তার আগে কি আপনি কি ধান কেটে কি বাসা নিতে পারবেন?
হ্যাঁ, ধান কেটে ঘরে নিয়ে যাওয়া যাবে।
না, এটা তো আমরা অসম্ভব হয়ে যাচ্ছি যে নদীর মাঝখানে কোনো পানি নেই, কোনো এখানে ধান,
নদীর মাঝখানে গেছে বার পানি চলে আইছিল, ধানের ভিতরে পানি ঢুকে গেছিল, পাকা ধানের ভিতরে।
মানে আপনার জমি এখানে কতখানি আছে?
আমার বলকে টোটালে 22 বিঘে সম্পত্তি আছে।
22 বিঘে। এটা কি আপনি সম্পূর্ণ ফিরে পাচ্ছেন নাকি অন্য কেউ নিচ্ছে?
হ্যাঁ, না না, এ জমিনালারা লাগাইতেছে, এরা ওই 3 ভাগের এক অংশ আমার দিব, মেশিনের অংশ। আর আমার নিজস্ব আছে 5 থেকে 6 বিঘে এরকম।
মানে আপনি সম্পূর্ণ এখন আপনি জমি ফিরে পান নাই, এখনো অর্ধেক বাকি আছে আর কি,
হ্যাঁ হ্যাঁ,
রাকিব ভাইয়ের দিকে একটু ধরো।
এই জন্য আর কি। এই যে এত পরিশ্রম করতেছেন, এই পরিশ্রম যদি আপনার বেফল যায় কিংবা উঠতে না পারেন,
সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর যদি আল্লাহ ভালো করে সফলভাবে উঠে যাবার পারি তাহলে লাভ আছে।
এর আগে শুনছিলাম যে এই চরে নাকি জমি জায়গা নিয়ে অনেক ভেজাল কাজে মাঝে হয়েছিল।
আছে, এখনো আছে। তো আর ওই যে বনের ওই সাইডে এখনো অনেক ঝগড়া হয়।
এই যে সব যে বনের চরগুলো, এসব যে বনগুলো, এসব কি খাস জমি নাকি নিজস্ব জমি এগুলা?
না না, এসব সবাই মালিকানা জমি।
তো এগুলো পরিষ্কার করে যে সব জমি জায়গা,
কাগজ পরিষ্কার করতেছে না, কত জায়গা বালু আছে, আবার কত জায়গা মাটিও পড়েছে। দেখা যাচ্ছে জমিনালারা আসতেছে, কেউ কেউ আসতেছে না, এই আর কি।
মানে আপনাদের এই জায়গায় মাটি আছে কয় ফিট পর্যন্ত?
এখানে মাটি বেশি না, এই যে কোপ দিছি বালি দেখা যায়। এই দেখা যায় ধানটা ওই বৈরি ধানটা হয়। এই যে গেছে বারে যে গমের ভিতর ধান ছিল আমার চাচার।
না, মানে আমরা যেটুকু জানি মনে করেন যে বালির মধ্যে পানি থাকে না, বালির নিচে পানি নেয়, কিন্তু কিন্তু এত তেল ফুস টাকা পয়সা পানি দিয়ে সেটা কি?
হ্যাঁ, এই যে নিচেই বালি। এখন করি একটা আশায় থাকে, যদি আল্লাহ দেয় কিছু। এটা গেলো যে ধান, হ্যাঁ, কষ্টের একটা হ্যাঁ, একজন একদিকে বই ধান লাগালে দেখা গেল 15 মণ ধান মেশিন আলার দেওয়ার পরেও পাইতেছে 3 মাসে।
হ্যাঁ, সবারই মানে একটা কষ্ট পরিশ্রমের আশায় থাকে এই
আসলে আপনি কি শুধু এই কাজই করেন নাকি কোনো তেমন কোনো
না না, আমি আগে
পাশাপাশি
কাজ করেন?
2007 সালে বাইরে গেছিলাম, সৌদি আরবে ছিলাম আমি দীর্ঘ
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনার গাড়ি সকলের দোয়া করি উনি সজন ভালো থাকে, সুস্থ থাকে।
17 বছর থাকছি, ঠিক আছে। 17 বছর থাকার পরে তো 2 বছর হলো দেশে আসছে, 23 সালে দেশে আসছে।
জি জি জি।
আসার পরে আমি নিজেই বলক দিছি।
আচ্ছা, আপনি দেশে যে আসছেন, দেশে আসার পরে আপনি বাইরের জীবনটা কি ইনভেস্ট নাকি গ্রামে অঞ্চলে এটাই আপনার ভালো লাগে?
আমার মতে আমার বাইরের জীবনটাই ইনভেস্ট, আমার বাইরেই ভালো লাগে।
বাইরের জীবনটাই না, মানে শুনি যে বাইরের থেকে গ্রাম অঞ্চলে অনেক ভালো লাগে, অনেক জীবনটা হ্যাপি কাটায়।
না, তারপরে দেশের টান তো আছেই, মা মাটির দেশ, এটা সবারই ভালো লাগবে, আমারও ভালো লাগে।
তা ঠিক আছে,
তারপরেও দেখা যাচ্ছে আমি বিদেশে যে পয়সাটা কামাইছি এখানে সে পারতেছি না।
হ্যাঁ, এখানে সবচেয়ে কম দেয় মানে, তবু
এখানে এই শুধু মাঠে কাজ করতেছি, আল্লাহ আমার দুইটি ছেলে দেশে, দেখা যায় যে সন্ধ্যার সময় বাড়ি যাবো, টাকা চাইবো, টাকা দিতে পারবো না।
এই তো বড় কথা।
এখন আমার সংসারে গার্জেন আমার বাবা, তার অনুপাতে চলা লাগে।
হুম,
না, প্রবাস জীবনে যে অনেক কষ্টে থাকে,
তবু ধরেন গ্রাম অঞ্চলটা সুন্দর সবচেয়ে।
প্রবাস জীবন অনেক কষ্টের, অনেক কষ্টের, সুখ বলতে নাই, প্রবাস মানেই কষ্ট।
কষ্টে আছে, সুখও আছে। ধন্যবাদ আপনি ভাই, অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ কাকা।
আপনারও ধন্যবাদ।
আর ফেসবুক পেজে ঢুকলে হাবিব 287,
হাবিব 287 আর ইউটিউব
হ্যাঁ এটা লিখে সার্চ দিলে পারে হবে না। আর ইউটিউব বাউল বিপ্লব
বাউল।
Biplob Shake.
বিপ্লব।